যেদিন তিনি পুনরুত্থিত হন সেদিন ঈসা তার অনেক সাহাবীদের দেখা দিলেন, প্রথমে স্ত্রীলোকদের, তারপর পিতর এবং পরবর্তীতে দুইজন পথযাত্রীকে। সেই দিনেই দুজন সাহাবী উম্মায়ু নামে একটা গ্রামে যাচ্ছিলেন। গ্রামটা জেরুজালেম থেকে প্রায় ৭ মাইল দূরে ছিল। সেই সময় ঈসা নিজেই সেখানে উপস্থিত হয়ে তাদের সঙ্গে হাঁটতে শুরু করলেন। তাদের চোখ যেন বন্ধ হয়ে গিয়েছিল, তাই তারা ঈসাকে চিনতে পারলেন না। তখন ঈসা তাদের বললেন, আপনারা কি কথা বলতে বলতে যাচ্ছেন? সেই দুজন উম্মত ম্লান মুখে দাঁড়িয়ে রইলেন। তখন ক্লিওপা নামে তাদের মধ্যে একজন ঈসাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি জেরুজালেমের একমাত্র লোক যিনি জানেন না এ কয়দিন সেখানে কি কি ঘটেছে? ঈসা তাদের বললেন, কি কি ঘটেছে? সেই ভ্রমণকারীরা বললেন কিভাবে তারা নাসারতীয় ঈসার উপরে আশা করেছিল যে তিনি তাদের শত্রুদের জয় করে মসীহ হবেন, কিন্তু তাকে ক্রুশে দেয়া হল এবং এখন তার কবরও শূন্য। এর কোনো অর্থই হয় না। তখন ঈসা তাদের বললেন, আপনারা কিছুই বোঝেন না। আপনাদের মন এমন অসাড় যে নবীরা যা বলেছেন তা আপনারা বিশ্বাস করেন না। এই সমস্ত কষ্ট ভোগ করে কি মসীহের মহিমা লাভ করার কথা ছিল না? এরপর তিনি মূসার এবং সমস্ত নবীদের কিতাব থেকে শুরু করে গোটা পাক কিতাবের মধ্য দিয়ে নিজের বিষয়ে যা যা লেখা আছে তা সবই তাদেরকে বুঝিয়ে বললেন। তারা তখন এমমাউস গ্রামের কাছাকাছি চলে এলো এবং তাদের যাত্রা সেখানেই শেষ হল। ঈসা আরও দূরে যাবার ভাব দেখালেন, কিন্তু তারা তাকে সাধাসাধি করে বলল, এখন বেলা গেছে, সন্ধ্যা হয়েছে, আপনি আমাদের সঙ্গেই থাকুন। এতে তিনি তাদের সাথে থাকার জন্য ঘরে ঢুকলেন। যখন তিনি তাদের সঙ্গে খেতে বসলেন, তখন রুটি নিয়ে আল্লাহকে শুকরিয়া জানালেন এবং তা টুকরো করে তাদের দিলেন। তখন তাদের চোখ খুলে গেল আর তারা ঈসাকে চিনতে পারলেন।
কিন্তু তারা সঙ্গে সঙ্গে তাকে আর দেখতে পেল না। তখন তারা একে অন্যকে বললেন, রাস্তায় যখন তিনি আমাদের সঙ্গে কথা বলছিলেন এবং পাক কিতাব বুঝিয়ে দিচ্ছিলেন, তখন আমাদের অন্তর কি জ্বলে জ্বলে উঠছিল না? তখনই সেই দুজন উঠে জেরুজালেমে গেলেন আর সাহাবীদের বললেন, হজরত ঈসা সত্যিই জীবিত হয়েছেন। তিনি সেই উদ্ধারকর্তা যার বিষয়ে পাক কিতাবে লেখা আছে। তিনি সেই কোরবানির মেষ। অবশেষে নবীদের কথার অর্থ প্রকাশ পেল। আসল অর্থ।